তো সারাদিন আমি আজকে কি কি করলাম এই নিয়ে থাকছে আজকের পুরো ব্লগটি। তো আপনারা সবাই আমাদের ভিডিওটা দেখে যাবেন এবং ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদের পাশেই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ আপনাদের দোয়াতে অনেক ভালো আছি। তো আপনারা সবাই কেমন আছেন? তো প্রথমেই আমি ঘুম থেকে উঠলাম, উঠে ফ্রেশ হয়ে এই তো আমি এখন মিররের সামনে একটু ঢং করে ভিডিও করব। তো আপনারা সবাই সকাল সকাল কি করেন একটু কমেন্ট করে জানিয়ে দিবেন। এই যে আমি একটা পাখি আপনাদের মিররের সামনে একটু ঢং করতেছিলাম এবং সকাল সকাল আমি ঘুম থেকে উঠেই পড়লাম এবং আজকে কি কি করব সবই আপনাদের দেখাবো। তো প্রথমেই আমি এখানে রান্না বান্না বসিয়ে দিচ্ছি সকালের নাস্তা। তো নাস্তাতে ছিল আলু ভাজি আর রুটি। এখানে আমি আলু ভাজিটা বসিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন পেঁয়াজ আর মরিচ দিয়ে ভালোভাবে একটু নাড়াচাড়া দিয়ে আমি আলু ভাজিটা করে নেব। জাস্ট আপনাদের দেখানোর জন্য না বা কোনো রেসিপি না, তো আমি জাস্ট আলু ভাজিটা করে নেব। এইদিকে আপনাদের একটু ওয়েদারটা দেখাচ্ছিলাম। আজকের ওয়েদারটা খুবই ভালো ছিল, কিন্তু অনেক গরম, যার জন্যে আর কি ভালো লাগে না। তো কেমন লাগছে আজকের ভিডিওটা অবশ্যই সবাই একটু কমেন্ট করে জানিয়ে দিবেন। এদিকে আমার আলু ভাজিটাও প্রায় হয়ে গেছে, তো মোটামুটিভাবে সবই আমার কমপ্লিট আলু ভাজিটা। তো আমি ভালোভাবে নাড়াচাড়া দিতেছিলাম, এটা প্রায় হয়েই গেছে। আমি চেক করে নিতেছিলাম যে এটা এখনো সেদ্ধ হয়েছে কিনা, প্রায় মোটামুটি হয়ে গেছে, আর একটু বসালেই হবে। তো এইদিকে আমি আটা গুলিয়ে নিচ্ছি, আটার ডোটা করে নিচ্ছি, রুটি বানাবো, যার জন্য এখন ভালোভাবে এটা মথে নিচ্ছি আটাটা। তো সকাল সকাল কে আমার মতো নাস্তা বানান এবং সকাল সকাল কে কি করেন সবাই একটু কমেন্টে হাত তুলে যাবেন। তো আমি এখন উঠতে উঠতে চলে যাচ্ছি আমার আলু ভাজির কাছে, দেখবো এটা কি অবস্থা, পুড়ে টুরে গেছে নাকি না। আমার এটা তো ভালোই আছে। তো এখন আমি এটা একটু নাড়াচাড়া দিচ্ছি, পানিটা আর একটু শুকিয়ে নেব এবং যার জন্য খেতে একটু টেস্টি হবে। তো আলু ভাজিটা হয়ে গেছে, এখন আমি আপনাদের ভাইয়াকে একটু ডাক দেব।
এই এই উঠো, নামাজ যাইতো না? নামাজ যাইতে না? নামাজ যাইতো না? হ্যাঁ, ওঠেন, তাড়াতাড়ি ওঠেন, শরম পাইতেছেন কে? হ্যাঁ।
তো আপনাদের ভাইয়াকে উঠিয়ে দিলাম, সে নামাজে যাবে, তার জন্য একটু নাস্তা রেডি করে দিলাম এবং পরে আমি তার জামা ইস্ত্রি করে দিলাম, নামাজে যাবে তার জন্য সবকিছু রেডি করে দিলাম। তো নাস্তা টাস্তা খেয়ে এখন সে ফ্রেশ ট্রেশ হয়ে রেডি হয়ে যাচ্ছে, নামাজে যাবে। আজান দিয়ে দিচ্ছে, তার জন্য রেডি হয়ে নিচ্ছে, নামাজে যাবে। তো জুম্মার দিন আমার কাছে অনেকই ভালো লাগে, যার জন্য আমার একটু ভিডিও করে নিচ্ছি যে সে নামাজে যাবে, এই মুহূর্তটা অনেক ভালো লাগে। এবং কে কে নামাজে যান অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই নামাজ পড়বেন, সবাই জুম্মার দিনকে আগ্রহ করে নামাজ পড়বেন। এবং আমি ওকে একটু লাভ দিচ্ছি, কিন্তু সে আমাকে কিছুই দিচ্ছে না। এদিকে আমি একটু মিররে ঢং করতেছিলাম। তো আমি তখনও গোসলই করিনি। তো আপনাদের ভাইয়াকে বিদায় দিয়ে আমি এখন ফ্রেশ হব। এই তো আমি ফ্রেশ হয়ে চলে আসলাম মিররের সামনে আবারও। তো আমাকে কেমন লাগতেছে অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। এবং কে কে জুম্মার দিন নামাজ পড়েন অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই নামাজ পড়বেন, আল্লাহ বিল্লাহ করবেন। তো আপনাদের ভাইয়া একটু পরেই চলে আসবে। তো একটু পরে চলে আসলে আমরা খাওয়া দাওয়া একসাথে করব। তো বলতে না বলতে আপনাদের ভাইয়া চলে আসছে। তো আমরাও এখন দুপুরের খাওয়া দাওয়া সেরে নেব। তো দুপুরের খাওয়া দাওয়াতে ছিল দুই পদের ভাজি, মাছ বোনা, ডাল। তো এই দিয়ে আমরা আজকে দুপুরের খাবার খাবো। তো এইদিকেও আমাকে রেখে বসে পড়লো খাওয়া দাওয়া করতে। তার মেয়েকে একটু খাওয়াই দিচ্ছিল, মামুনিটা খেলতেছিল। তো এই যে দেখেন খেলতেছিল, আর তার বাবা তাকে একটু খাওয়াই দিচ্ছিল। তো আমার কথা সে ভুলেই গেছে, আমাকে রেখে সে খেয়ে ফেলতেছে। তো আমাকে একটু ডাক দিচ্ছে না। তো আমি এর সাথে একটু মজা করতেছিলাম। তো আমি এখন খেয়ে নেব। তো বিকালবেলা আমরা একটু বাইরে বের হয়েছিলাম, যার জন্য আর একটু ভিডিও করা হয়নি। তো সবাই আমাদের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভালো লাগলে অবশ্যই একটু লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদের সাথেই থাকবেন। এবং যারা যারা এখনও আমাদের পেজটিকে ফলো করেনি অবশ্যই আমাদের পেজটিকে ফলো করে দিবেন। এবং আমাদের একটা ইউটিউব চ্যানেল আছে Md juwel Bhuiyan, ওইটাতেও সবাই একটু সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকে পুরো ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। আমাদের দুজনকে কেমন লাগছে অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। তো আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা।